তাকবীর। আর জোরে হবে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আতিকুল ইসলাম ফয়েজী সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগত।
শুভেচ্ছার স্বাগত। ইসলাম ফয়েজী সাহেবের আগমন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রধান বক্তা এসে পড়েছেন, তো আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে যেন নেক হায়াত দারাজ করেন। পুরা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী বক্তা, ইউটিউবের বক্তা, এজন্য আমরা মনোযোগ সহকারে তার আলোচনা শুনব এবং সাথে সাথে ওনার জন্য দোয়া করব, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে আমাদেরকে মুসিবত থেকে এবং সর্বপ্রকারের দুর্ঘটনা থেকে আমাদেরকে হেফাজত করেন। আপনাদের জন্য দোয়া করব, যারা এই মাহফিল আয়োজন করেছেন তাদের জন্য আমরা অন্তরে করম থেকে দোয়া করব। যারা কষ্ট করে আয়োজন করেছেন, শুনেছি এলাকাবাসী, মসজিদ কমিটি এবং প্রবাসী ভাইরাও এর ভিতর যুক্ত আছেন, যারাই অংশগ্রহণ করেছে আল্লাহ তাআলা উভয় জাহানে তাদেরকে পূর্ণাঙ্গ সফলতা কামিয়াবি দান করেন।